চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করছি।
হাত দাও।
ওয়াও, কি সুন্দর!
খুলে দেখাবো।
হ্যাঁ,
খুলে দেখাও। আমার পেঁপে গাছগুলো সব নষ্ট হয়ে গেল। আমার রাজহাঁসে পাড়া দিদি নষ্ট করে ফেলাইছে। শুধুমাত্র তিনটা টিকে আছে এই সাইডে, এই একটা আর ওই একটা আর ওই সাইডে আর একটা।
কি ব্যাপার আজকে তো দেরি হইলো কে? অন্যদিন তো তাড়াতাড়ি আসো।
আজকে ডাবল হাজিরার কাজ করছি। কি ব্যাপার, এইগুলা সব কেডা এনে দিল?
আমি আনলাম সারাদিন আস্তে আস্তে, এই জন্যই তো রান্না করতে আজকে দেরি হয়ে গেছে, গোসল করে রান্না করতে আসি।
এত খড়ি এনে ফেলছ? এই দেখেন সব পয়সি গেছে মনে হইতেছে।
আজকে একটু রোদ খারাপ দেখা ভাবলাম যে একটু আনি আস্তে আস্তে।
অনেক খড়ি আনছে তো। কি রান্না করতেছ?
এই যে একটু পুঁটি মাছ নিলাম, যে একটু এখন চচ্চড়ি করি,
পুঁটি মাছ পাই লাগবে।
এক পোয়া মতো নিলাম। এখানে আসছিল সবাই নিল, তো আমিও এক পোয়া মতো নিলাম।
নাজিফা কো,
নাজিফাও ওদের সাথে খেলতেছে।
তুমি তো অনেক খড়ি নিয়ে আন ফেলছো।
ভাবলাম তুমি আসতেছো না, দেরি হইতেছে, আবার তুমি কাজের থেকে এসে আমি আনবো।
না, অনেক খড়ি নিয়ে আনছো। ওরে বাবা, একা একা যে একটা খড়ি নিয়ে আনছো, তোমার তো পুরস্কার দেওয়ার দরকার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার কাজ থেকে আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ একটু মানে কাজের পাশাপাশি আর একটু কাজ করা হয়েছে, এই জন্য একটু দেরি হয়েছে। জুয়ে যে কাজটা করছে আমার চেয়ে বেশি কাজ করে ফেলছে মনে হইতেছে।
কারণ এই খড়িগুলা এই বৃষ্টিতে ভিজে ভিজে একদম নষ্ট হয়ে যেতেছিল, আর এখন নিয়ে আনছে, মনে করেন বাড়ির মধ্যে আছে, বৃষ্টির আগে আগে তুলি ফেলা যাবে। আর অনেক দূরে ছিল এই খড়িগুলো, মনে করেন আমি তো মনে করছি পানিতে ভিজে ভিজে একেবারেই নষ্ট হয়ে যাবে, তারপরে নষ্ট হয়েছে, দেখেন সব পচিয়ে গেছে এগুলা। তো এইগুলা ভালো করে রোদ দিয়ে শুকায় রাখতে পারলে খুব উপকার হবে। পুঁটি মাছগুলোও তো বেশ সুন্দর। হুম,
তাজা ছিল একবারে, টাটকা, মনে হইতেছিল কি মাত্র মানে পুকুরের থেকে মাইরা নিয়ে আসছে। তো ভাবলাম যে এক পোয়া মতো নিই। তো বাজার টাজার তো সবই শেষ, তেল টেল চাল সবই শেষ, আনবা না?
নিয়ে আনবনি। আম দেখে এখন একটা রয়ে গেছে,
হুম
এই জায়গায় মাছা করে খড়িগুলো রাখতে হবে না, না
হ্যাঁ, এই যে এরকম কইরা ইট দিয়ে মাচা করতে হইব বাঁশ।
তবে এর চেয়ে একটু উঁচা করে দিতে হবে।
কে
তুমি যখন আছে হাঁস কিনবা তখন তো মাথায় বেঁধে যাবে না, মানে একবারেই প্ল্যানিং করে রাখতে হবে। উঁচা করে রাখলে নিচে হাঁসও থাকা যাবে।
তাও হবে,
ওই সাইডে ডাইবে গেছে দেখছো, পানি আসছে।
যে পানি ঢুকে এমন হয়েছে। ই করবা, তুমি বললা যে পলিথিন পেরে মাটি ফেলবা।
হ্যাঁ, পলিথিন বের মাটি ফেলবো, কিন্তু একটু দেরি হবে এদের পরে, কারণ ভিতরে পানি ঢুকে পড়তেছে না, টিনের ওই যে এই বাই বাই ভিতরে পানি ঢুকে পড়তেছে, এই জন্যই তো।
হ্যাঁ দেখো কি অবস্থা, ভিজে একবারে রান্না করার অবস্থা খুবই খারাপ।
এই জন্য টিন ছাড়া একটু মাটি উঁচা বেশি উঁচা করে দিলে আর ভিতরে ঢুকতে পারবো না।
তাই করার দরকার।
আম্মু, উই রে বাবা, তুমি কেমন আছো?
আমি ক্যান্ডি কিন্তু খেলতে দিলাম,
আঙ্কেল এখন খেলতেছিলা?
মজা খাবো।
মজা খাবা?
হ্যাঁ,
কি মজা খাবা? তোমার আম্মু ওই যে মাছ রান্না করা শেষ, এখন মাছ দিয়ে ভাত খাবা।
একটা খাই, আমাকে খেয়ে দাও, আমাকে খেয়ে দাও।
গরম দাঁড়াও, মাত্র নামাইছে, ঠান্ডায় না একটু, কাটা খেতে পারবা না।
না না না,
দাও ফুদি দাও, জোড়াই দাও।
কাটা নাই।
এভাবে ধরো,
মজা? হুম, এমনি হয়েছে?
রান্না রিভিউ দিতে পারে ভালো।
কেমন হয়েছে আম্মু? গরম?
সব ভালো করে কিন্তু চা বাবা, নাহলে কিন্তু কাটা ঢুকে যাবো গা গলায়।
নাজিফা ছোটো মাছটা খুব আছে ভাজিটা খায়, ভাজি মানে একদম কাটা টাটা একদম ভাজি মড় মড় হয়ে যায়।
পছন্দ করে। আমি প্রথম প্রথম ভয়ে দিতাম না, তো দেখি মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে খাইতে পারে।
তোমার জন্য আমি ওয়েট করে আছি, নাজিফা কখন আসবে।
তার সঙ্গে কথা বলতেছিলাম।
আমি তোমার ওই দাদার সাথে কথা বলতেছিলাম।
হুম, বিদেশের দাদা
হ্যাঁ,
বিদেশ থেকে আসতে তো, বিদেশ থেকে আসছে তো এই জন্য নাম দিছে বিদেশি দাদা।
মেকআপ দিতে চাচ্ছে, আজকে মেকআপ দিতে।
নাজিফাকে কিন্তু বিদেশি দাদা ওর একটা মেকআপ গিফট করছে।
মেকআপ গিফট করছে, ও সাজতে পছন্দ করে এই জন্য,
I love you, I love you.
মানে ই মেকআপটা লাভ মতো তো এই জন্য বলে I love you makeup.
আম্মু তোমার মেকআপটা একটু দেখাবা না?
আমি নিচে মামি দাও তো দেখাই।
নিচে নামিয়ে দেবো? আচ্ছা দাঁড়াও,
দাঁড়াও, এটা নিয়ে দাঁড়াও।
এখানে দাঁড়াবো?
হুম, দেখা।
ওকে, তাড়াতাড়ি আসো।
আচ্ছা, তুমি এখানে তুমি দেখতে পাবো।
ওকে, তুমি আসো, আমি দাঁড়াই আছি। আমার পাতি হাঁসগুলো একা একাই উঠে পড়ে, কিন্তু রাজহাঁসগুলো একা একা ওঠে না।
বাবা
লুকাই নিছ?
<laughs> লুকায় আনতেছে।
না, আমাদের আমাদের মুখটা চট বন্ধা
আমি দেখছি, আমি দেখেছি, চোখ বন্ধ করছি।
চোখ বন্ধ করো, বলতেছে চোখ বন্ধ করো,
হাত দাও,
হাত দাও।
দেখবে না।
ওয়াও, কি সুন্দর!
এ খুলে দেখাবো।
হ্যাঁ
খুলে দেখাও।
তুমি পারতে না খেলে দিতে আমি খেলবা,
ওয়াও, হেভি সিস্টেম তো।
আমি এখানে
সাজা হয়ে গেছে একবার।
প্রাইভেট কার আছে না এক ধরনের, ওই কারের
হুম,
কাজি দাও মা, কানের মধ্যে দাও সাজি।
মতো। তুমি সাজতে পারো?
হ্যাঁ, আয়না আছে।
আয়না আছে কোথায় আয়না?
এই যে
ওয়াও, হেভি সুন্দর তো।
একটু সাজিয়ে যাচ্ছি কালোটা
আমি তোমার আগে দেখেছি।
কার্টুন।
ওয়াও,
Italy.
ঠান্ডা লেগে গেছে নাজিফার।
Today দেখি দেখি।
এখন রেখে দাও, গোসল করে তারপর সাজতে হয় কোথাও গেলে না আম্মা?
ওরে বাবা, কিভাবে লিপস্টিক দেয় দেখো।
হ্যাঁ।
এখন ওর কথা এর মধ্যে লিপস্টিক নাই কেন? যাও রেখে আসো আস্তে আস্তে। হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।